ভাল লাগবে না দিদি, ভাল লাগবে না দিদি।
চুপ করে বস, চুপ করে বস, চুপ করে।
শোন, একটা ফোঁটা দে, সব থেকে মিষ্টি।
বিয়ের দিন কেউ মার খায় না।
বেশ, একটা ফোঁটা দিয়ে দেখা আগে কেমন লাগছে। কত বড় করবি, একটা সিস্টেম থাকে তো সব কিছু।
আর ছোট ওটা ভালো লাগে। রেগে যাচ্ছে বর, রেগে যাচ্ছে। কে রেডি হয়ে আসবে? কে রেডি হয়ে আসবে?
মামি।
মামি। ভাই মামা এখনো বিয়ে করেনি, মামি হয়ে গেল।
আস্তে আস্তে দে, অল্প অল্প দে।
এই বরের পা ধোয়াতে হবে সাতবার। তুমি ধুয়েছিলা উত্তমদার পা?
হ্যাঁ অবশ্যই।
এই সাবাস।
এবারে তোমার পালা।
উলু দাও, উলু দাও। এটা কি হচ্ছে?
কে আগে দেখলো?
ও আচ্ছা আচ্ছা, একদম শুরুর থেকে বলি, আজ সকালবেলাই হঠাৎই জানতে পারলাম আমার দাদার শালার বিয়ে। এবার সেটা হবে ঘুষ করায়। তো আর কি, সবাই মিলে গাড়িতে উঠে পড়লাম আর 3 থেকে 3.5 ঘন্টা জার্নি করে সবাই মিলে পৌঁছে গেলাম ঘুষ করায়। ঘটনায় টুইস্ট আসলো, শুনেছিলাম মন্দিরে হবে, বাট তারপরে প্ল্যান হলো যে বাড়িতেই ওদের বিয়েটা হবে। বর দাদা মানে আমার বৌদির বড় জামাইবাবু যে জায়গাটায় বিয়েটা হবে সেখানে কলা গাছগুলো এরকমভাবে পুঁতে দিচ্ছিল। স্বপ্ন অনেক কিছু থাকলেও হাতে ছিল সময় কম। ওই কথায় আছে না, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, তাই কিভাবে কার সাথে কেমনভাবে হবে সে কথা সময় ছাড়া কেউই বলতে পারবে না। দিনটা ছিল 20 ফেব্রুয়ারি 2025। এবার চলো শুরুর থেকে শুরু করি।
So hello guys, good morning, welcome to our new vlog. তো গাইস আজকে আমি এসেছি আমার মাসি বাড়িতে, ছোট মাসি বাড়ি। শান্ত এদিকে আয়। ওই যে শান্তনু দাদা।
আরে কিসের জন্য এসেছিস সেটা তো বল।
আরে মামার বিয়েতে।
চলো, পুন্টু তো ইন্ট্রোডিউস করেই দিয়েছে আজকের ব্লগটা কিন্তু কি হতে চলেছে, তাই তো? মামার বিয়ে বলে কথা, সব ভাগনারা রেডি। আমি জাস্ট রেকর্ড করে রাখি এই মুহূর্তটাকে। 6:38 বাজে ভাই, মামার বিয়ে আর ভাগনারা দেখো সব কাজ করছে, ঠিক আছে? 6:40 বাজে, লগ্ন কিন্তু 9টা অবধি আছে। আপাতত দেখতে পাচ্ছ বিয়ের এই জায়গাটা বিয়েটা হবে, সব রেডি করা হচ্ছে কিন্তু। তো দেখতে পাচ্ছ এই জায়গাটা, আরে বিয়ে হবে এই জায়গাটা সব রেডি করা হচ্ছে। দাদা কিন্তু ফুল দিয়ে সাজাচ্ছে, তালই মশাই, তারপরে আমার বড়দা কলা গাছ ফলা গাছ কেটে সব রেডি করেছিল। এখন এই ফুলমূল সাজানো হচ্ছে। আমাদের 5টা থেকে 9টা অবধি লগ্ন আছে, সেই টাইমের মধ্যেই কিন্তু বিয়েটা সম্পূর্ণ হবে। আর সবাই দেখো, সবাই কিন্তু মজা নিচ্ছে, ঠিক আছে? আজকে তো বিয়ে, তো তা বলো কিছু।
হ্যাঁ, আজকে বিয়ে, এই তো এইটাই মজা। এই আজকে হঠাৎ বিয়ে হচ্ছে।
আর হ্যাঁ, মানে হঠাৎই সব কিছু হচ্ছে না?
হ্যাঁ, হঠাৎ সব কিছু।
চলো সবাই আনন্দ করে মজা করে করা হচ্ছে ব্যাপারটা।
হ্যাঁ।
চিনতে পারছো তো? আমি আর নাম ফাম বলছি না, দেখে না। এর বিয়ে নিজের বাড়িতে হচ্ছে, ঠিক আছে?
তোমরা সবাই আসো গাইস বিয়ে দেখতে।
কোথা থেকে টেনে নিয়ে এসছে? চুচড়ো থেকে। চুচড়ো থেকে দেখো ছোট বোন টেনে নিয়ে চলে এসছে, মানে নিজের বাড়িতে বিয়ে করাবে।
না, এটা আমার কপালে আছে যে আমার ভাই আমার এখানে এসে বিয়ে হবে।
হ্যাঁ এটা তোমার, আর তোমার ভাইয়েরও কপালে আছে এখানে বিয়েটা হবে।
দুই দিদি আমার এখানে চলে এসছে, ভাই চলে এসছে, সব তোমরাও চলে এসছো সবাই।
আর কতজন আমাদের বাড়ি সবাই এসেছে, খালি দুজন বাদে। দুজন থাকলে পুরো ফ্যামিলি স্বয়ং সম্পূর্ণ হয়ে যেত।
ফ্যামিলি একদম কমপ্লিট।
হ্যাঁ উলো ফুলো সাজানো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর কিছু বলবো?
খুব কম সময় যা করেছি, কিরকম সাজানো হচ্ছে সেটা বলে একটুখানি 5 মিনিট টাইম আমরা পাচ্ছি না। বিয়ে গুছাতে মানুষের 3-4 মাস লেগে যায়, সেখানে আমরা একদিনে সব। একদিনই হয় না, 3 ঘন্টা।
আর এইটা দেখতে পাচ্ছ বরের পাঞ্জাবি, এবার বরকে দেখাই। টানটানা,
তাই নাকি?
কেমন লাগছে বল?
এটা কার?
এটা তোর তো।
হ্যাঁ হ্যাঁ,
ও বলছে আমার এখনো মনেই হচ্ছে না আমার বিয়ে হচ্ছে। কেমন লাগছে বল, বিয়ে হতে চলেছে?
ফিলিংসই হচ্ছে না, কি বলবো।
ঠিক আছে এইটুকুই থাক, এরপরে বিয়ের সময় আবার দেখাবো নাকি?
হ্যাঁ একদম, চলো।
এই যে হচ্ছে উজ্জ্বলের, মানে যাকে দেখালাম, ও আমার দাদার শালা, যার সঙ্গে বিয়ে হচ্ছে তার দাদা এটা, ঠিক আছে? তোর নামটা বলে দেখো।
উজ্জ্বলের
অভিজিৎ দাস। আরে উজ্জ্বলে তো শালা হতে চলেছে। নাম হচ্ছে শান্ত, বাট ও মনে হয় বন্ধু হিসেবে এসেছে। তুমি ভালো আছো তো? একটা হ্যান্ডশেক হয়ে যাক, চলো। কে কে রেডি হয়ে আসবে? কে রেডি হয়ে আসবে?
মামি।
মামি। ভাই মামা এখনো বিয়ে করেনি, মামি হয়ে গেল। বাপরে কাজ করে হাঁপিয়ে যাচ্ছে তো। উত্তমদার আমার দাদা গেছিল বাজারে, বাজার ফাজার করে আসলো। এটা নিয়ে কত নম্বর কবার বাজারে গেলে তোমরা? সবার সঙ্গে তোমাদের ইন্ট্রোডিউস করাচ্ছি আস্তে আস্তে। আউটফিটটা চেঞ্জ করবো, তারপরে আবার কথাবার্তা হবে, ঠিক আছে? ততক্ষণ এই জায়গাটা রেডি হোক, তারপরে দেখাচ্ছি। কিরে তুই এখানে বসে কি করছিস? হ্যাঁ
বসে রয়েছি, বলো বলো, দেখো ভিডিও বলছে, বলো বলো, বসে রয়েছি।
বসে রয়েছিস? শুধু বসে রয়েছিস? মায়ের সঙ্গে কাজ কর, মা কাজ করছে। আচ্ছা তোর নামটা বলতো, আমি ভুলে গেছি তোর নামটা। ঋদ্ধিমা। বাহ, নাইস টু মিট you.
কি বলো?
Riddhima কি? ঋদ্ধিমা কি বলো? ঋদ্ধিমা হালদার। বাহ। এরপর আমাদের ব্রাহ্মণ চলে আসে। আর সত্যি কথা বলতে বিয়ে বাড়ি পুজো এগুলোর না মোটে কাজ শেষ হয় না, তো কিছু কাজ বাকি ছিল যেগুলো ব্রাহ্মণ আসার পর বলে দিচ্ছিলো এবং সেগুলো কমপ্লিট করা হচ্ছিল। এতক্ষণ সবই ভালো দেখছিলে, এবার তোমাদের একটু জাস্ট ক্যাচাল দেখাই। ব্যাপারটা হচ্ছে চন্দনের ফোঁটা পড়া নিয়ে দিদি আর ভাইয়ের মধ্যে একটু ক্যাচাল হয়ে গেছিলো। তো কি হয়েছে ওভারঅল তোমরা দেখো, জাস্ট মজা পাবে।
ভাল লাগবে না।
এখানে একটু জল এনে দাও তো। নিয়ে চুপ করে বস, চুপ করে বস, চুপ করে।
ভাল লাগবে না দিদি, ভাল লাগবে না দিদি। শোন, একটা ফোঁটা দে, সব থেকে মিষ্টি।
বিয়ের দিন কেউ মার খায় না।
বেশ, একটা ফোঁটা দিয়ে দেখা আগে কেমন লাগছে দেখি। একটা দিনের দিন দেখি।
ভিডিও শুট চলছে,
না না, তোমরা করো, ক্যাচাল করো, আমার ভালো, ক্যাচাল করো।
একটা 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 আগে দে, আগে চেক করি, তারপর তুই তোর মতো পড়াবি।
এক টাকা না, আরো আরো দেবে।
তুই কি আমার হাতটা ছাড়বি না? আমি এটাই মুখে ডলবো।
না ঠিক আছে, তুই ওইখানে পড়বে।
তাহলে
দেখ, একটা ফোঁটা দে, আমি আগে আয়নায় দেখি।
হাতটা তো ছাড়বি,
একটা দে আগে দেখি।
তা দেবো কি করে?
অত মোটা করে কেন? সরু সরু যাই করি না কেন, কম কম।
দেখছো,
ধরে বাসি দেখে তো লাটাই দেবে।
দাঁড়া এবার, দাঁড়া দেখি।
না না, এটা গোল হয়নি, গোল হয়নি দাদা।
কত বড় কত বড় করবি? একটা সিস্টেম থাকে তো সব কিছু।
আর ছোট ওটা ভালো লাগে।
আমি করে দিচ্ছি, তুই
রেগে যাচ্ছে বর, রেগে যাচ্ছে।
গোলটা করতে দে।
বল তুই অত বড় কেউ করে?
এবার ভালো লাগতেছে।
এই বিয়ে বিয়েগুলো দেখা
এবার ওইখান থেকে ধূপকাঠির কাঠি নিয়ে একটা
হ্যাঁ ভালো লাগছে, এইটুকু ছোট আছে, ছোট আছে।
আরে ছোট, এর থেকেও ছোট লাগে।
ধূপকাঠির কাঠি নিয়ে আয়।
তুমি বলছি ভালো লাগে না, কিন্তু ভালো লাগে দেখতে।
আমার মুখে মারো,
দেখো
আমি দেখবো সব। তোরা
হ্যাঁ ভালো লাগছে, এবার ভালো লাগছে, ভালো লাগছে,
দেখতে পাচ্ছিস?
পাগল নাকি? এত এত
এবার ঠিক আছে, মুখটা বন্ধ করে বস, নাহলে গালে দুই পাশে দুটো ফোঁটা দিয়ে দিবি।
তুই আস্তে করে একটা ছোট দে, দেখ কত সুন্দর লাগে দেখ।
ঠিক আছে, ওইটাই ভাল লাগবে, ওইটাই ভাল লাগছে।
ভালো লাগছে এটা, তুই ভালো লাগছে, তুই দেখ।
এটা কোনো কথা?
আচ্ছা এবার তোমরাই বলো কমেন্ট সেকশনে ওকে ভালো লাগছে কি না। এনিবে চলো, আমাদের পাত্র রেডি, এবার ওকে বৃদ্ধির জন্য মণ্ডপে নিয়ে যাওয়া হচ্ছে।
কেটে গেছে দিন জল পেরোতে, চাইছে না ঠিক সন্ধে হতে, ভেসে যাব তবু দিচ্ছি স্রোতে মন। উঁচু নিচু ঢেউ রাস্তা নিচু, মিছি মিছি তবু নিচ্ছি পিছু, হাতে হাত যদি রাখো কিছুক্ষণ। যেখানে বলো দিন সূর্য রাখি, যেখানে বলো রাত।
আর এই যে এটা হচ্ছে উজ্জ্বলের হবু বউ দীপা। এই বাবা কত ক্যামেরাম্যান বাবা।
এই তো ভিডিও করতে পারছি না আমি রে, ক্যামেরা বসবো ওখানে?
ঠিক আছে,
ও উলু দাও, উলু দাও। আমরা কিন্তু সব রেডি হয়ে গেছি, বর তো অলমোস্ট রেডি হয়ে গেছে, বৃদ্ধি কমপ্লিট হয়ে গেছে। বাপরে বাপ, একবার ছেলের বৃদ্ধি হলো ঘরে গেল, তারপর মেয়ের বৃদ্ধি হলো ঘরে গেল, এবার দুজনে একসঙ্গে হবে, তাই তো?
কি কি কাকে ভাইকে?
মালা ফালা পরিয়ে দেওয়া হলো,
এই গাছ কোনো হাতে লাগবে না মেয়েটা?
ধরে রাখ ধরে রাখ। আর ওইদিকে বউ চলে এসছে।
এই ছেলেটা সরিয়ে দে, এই মেয়ের দাদা সরে যাও।
পিঁড়িটা সরিয়ে দাও।
না না ছেলের ভাই সরে না।
এতক্ষণ কোথায় রেখে দিল?
আস্তে আস্তে দে, অল্প অল্প দে।
এই বরের পা ধোয়াতে হবে সাতবার। তুমি ধুয়েছিলা উত্তমদার পা?
হ্যাঁ অবশ্যই।
এই সাবাস,
তো এবারে তোমার পালা।
তোকে তো হেভি লাগছে রে।
হ্যাঁ।
ওয়াও, পুকুরে পুকুরে দেখো,
না না একটু এদিকে তাকাও, কাকার কাছে।
ঠাম্মিকে কিছু বলে দে,
হ্যালো
বল ঠাম্মি তুমি কি করছো, বল বল।
হ্যালো, কই হ্যালো তো বলছে।
তো এই দেখো পুপু রেডি হয়ে গেছে। পুপু কি পরেছে এটা বলে দাও, লেহেঙ্গা না? পুপু লেহেঙ্গা আর আমি টি শার্ট পরে ফেলেছি, ঠিক আছে? কেমন লাগছে আমার বিয়ে? কেমন লাগছে আমার বিয়ে? কেমন লাগছে? পাই না? হ্যাঁ,
কে আগে দেখলো?
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? তুই দেখছো কেন ওইদিকে?
কে আগে দেখলো?
ও আচ্ছা,
করে নেই। এই বাবা একবারে তাকিয়ে ফেললি। কপালে কারা কারা
প্রেম যেন পূর্ণ হলো, যেন সত্যি হলো, তোর ওই ছোঁয়াতে কি যে মায়া। প্রেম যেন
চলো এখন মালা বদল হচ্ছে।
এলো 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 একই গোধূলি জীবনে, ডানা মেলে 100টা প্রজাপতি মনে। চাওয়া পাওয়া ছিল যত এতদিন ধরে, পেল সবই পূর্ণতা বিবাহ বাসরে। বেঁধেছি তোমাকে এই সাত পাকে, চার হাত যেন এক হয়ে থাকে। কোনেরই তো সাজে অন্তরে আজে, আনলে হ্যাঁ তুমি ভালোবাসা যে। ও শুভ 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 এ ফাগুনেরই মাসে, ও আলো আলো সবই তোমাকে দেখে হায়। শুভ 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 যা কিছু চারিপাশে, চুপি চুপি বলো জড়ালে কি মায়া।
মালা বদল শুভদৃষ্টি হয়ে গেল। এবার ওই যে ঘটের উপরে হাত দিয়ে ওটা কি হচ্ছে জানি না।
এক্সপিরিয়েন্স লোকরা যদি এরকম বলে, এটা কি
হাত বন্ধন হচ্ছে।
প্রেম যেন পূর্ণ হলো, যেন সত্যি হলো, তোর ওই ছোঁয়াতে কি যে মায়া।
প্রেম যেন পূর্ণ হলো, যেন সত্যি হলো, তোর অবাক চোখে ইশারা।
এবার জোরটা বাজবে।
আচ্ছা, তারপরে সাত পাকে বাঁধা। ভাই কত নিয়ম, মারাত্মক নিয়ম। ভাগনাগুলো সব ফুল নিয়ে রেডি, মামার গায়ে ছুড়বে, মামা আর মামির গায়ে। এরপর ব্রাহ্মণ যজ্ঞ শুরু করলো। আর বিয়ে বাড়ির অনেক রীতির মধ্যে একটা হচ্ছে খই পোড়ানোর রীতি, তো সেইটাই এখন হবে। তারাও একটা মিউজিক লাগে।
আজ মন জুড়ে সাজে কত আশা।
প্রজাপতি ঋষি অগ্নি দেবতা ওম প্রজাপতয় স্বাহা। প্রজাপতি ঋষি অগ্নি দেবতা ওম ব্রহ্মঋষি স্বাহা।
এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
সিন্দুর সবকরণম। দেখে দেবে না, দেখবে না, এইবার টানো, দেখে দেবে না, তাকাবে না ওর দিকে এখন। হ্যাঁ যাও, হ্যাঁ আবার নাও, এবার এবার তাকিয়ে দাও, এবার তাকিয়ে দাও, ভালো করে নাও,
সেরা শুধু উড়তে চায়, প্রেম যেন পূর্ণ হলো, যেন সত্যি হলো, তোর ওই ছোঁয়াতে কি যে মায়া।
প্রেম যেন পূর্ণ হলো, যেন সত্যি হলো, তোর অবাক চোখে ইশারা।
দেখো বাপনের জুটি দেখো।
আমি ভিডিও করে নিয়েছি। এ ওটা কি বলে দে, জয় মামা মামি জয়, বলছে জয় মামা মামি জয়।
अज सजया है वे सारा शहर, अज हो गई आवे रब दी मेहर।
ओ 16 बरस के दो कदम चौखट के बाहर क्या गए, तेरी कुड़माई के दिन आ गए।
अखियां चों डिगदे हंजू खुशियां दे, तेरी बन जाना अज तू सजना।
আশীর্বাদ পর্ব শেষ হলো, এবার কিন্তু ওরা 7 পাকে ঘুরবে, মানে 7 পাকে বাঁধা পড়বে। চলো আর কি ওটাই দেখি।
সাত পাকে বাঁধা। अज सजया है वे सारा शहर, अज हो गई आवे रब दी मेहर।
ओ 16 बरस के दो कदम चौखट के बाहर क्या
কপাক হলো, কপাক।
तेरी कुड़माई के दिन आ गए।
अखियां चों डिगदे हंजू खुशियां दे, तेरी बन जाना अज तू सजना।
9:50 হয়ে গেছে। দেখো বিয়ে সম্পূর্ণ হলো, 7 পাক ঘোরা কমপ্লিট হলো। এবার এখান দিয়ে ঘরে যাবে। 9:53 হয়ে গেছে, বিয়ে মোটামুটি সম্পূর্ণর মধ্যেই। এখন খালি আলতা পায়ে হবে, ব্যাস তাহলেই আমাদের বিয়ে কমপ্লিট।
বাপা আগে দেবে না ডান পা আগে দেবে?
আর ডান পা দিয়ে দিক।
হ্যাঁ ঠিক আছে, বর যাবে, কিন্তু ডান পা আগে দেবে না বাপা আগে দেবে? বাপাটা আগে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার বাবা ফেল। ওইটা না, এই পা।
এলো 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 একই গোধূলি জীবনে, ডানা মেলে একশোটা প্রজাপতি মনে।
দরজা আটকে দিয়ে, দরজা আটকে দিয়েছে, দরজা। এবার এবার নোট বার করো, নোট।
কে ঢুকেছে ঘরে? কে ঢুকেছে?
এই দরজা ভেঙে দেবো কিন্তু, দরজা খোলো কিন্তু। বর বউকে ঢুকতে দিচ্ছে না।
বিশ্বাস করবো না।
কি বলবি বল?
তাহলে আমরা ঘরে যাবো না, ছেড়ে দাও, আমরা এখানেই থাকবো।
হ্যাঁ, আমরা যাবো না, আমরা এখানেই থাকবো, ছেড়ে দাও। আচ্ছা তুমি এখন খোলো, তারপরে দেখে নেবো। ছাড়ো।
না না,
ছাড়ো। এই, থাকো তুমি আজকে ঘরে, আমরা বাইরেই থাকবো।
তো বুঝতেই পারছো এখানে গেট ধরা চলছিল, আমি আর এসব ব্যাপারে ঢুকছি না, আমি বরঞ্চ মেনুটা দেখাই। মেনুতে হয়েছিল ডাল, চিকেন, আর কিছু মেনু অসমাপ্ত রয়ে গেছিলো, তার কারণ হচ্ছে কিছু সমস্যা হয়ে গেছিলো আর অনেকটা রাতও হয়ে গেছিলো। তো আর কি, এরপরে সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া করলাম। আর খাবার দাবার কেমন হয়েছিল?
খারাপ হতেই পারে না।
ওটা কি দিচ্ছ?
এটা গরম মশলা দিতে ভুলে গেছিলাম।
হাই, আজকের ভ্লগটা কিন্তু এতটাই রাখছি। এই biye vlogটা মানছি ভ্লগের থেকে বেশি মিউজিক ভিডিও বানিয়েছে। যাই হোক, ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। See you soon, bye.